দেওয়ার কিছুক্ষণ পরে দেখুন আস্তে আস্তে তেলের ওপরে এটা ভেসে উঠেছে।
ভেসে উঠেছে, এরপর ছান্তায় উঠে পড়বে, তারপর পেটে চলে যাবে।
তুমি ওইটাই অপেক্ষায় আছো, আমি জানি কখন ফেটে চলে যাবে না। প্রথম ব্যাচের গুলো ভেজে নিয়েছি, এবার তুলে আপনাদের দেখাচ্ছি এগুলো কেমন হয়েছে। দেখুন, দূর থেকে কিন্তু কুড়কুড়েই মনে হবে।
হ্যাঁ, এর সঙ্গে শুধু লঙ্কা গুঁড়া মিশিয়ে দিতে হবে নাকি উপরে?
মশলা মশলা দিতে হবে, মশলা। নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে খুব সহজ একটা স্ন্যাক্সের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই স্ন্যাক্সটা খেতে খুব ভালো লাগে, চায়ের সঙ্গে এই স্ন্যাক্সটা খেতে দারুণ লাগে, আর বানানো খুবই সহজ আর অল্প উপকরণ দিয়েই এই রেসিপিটা তৈরি করা যায়। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। প্রথমেই আমি কড়াইতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কয়েকটা আলুকে সেদ্ধ করে নেব। আলুগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য আমি একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে এখানে দিয়ে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ করার সময় এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, এতে আলুর মধ্যে লবণটা ঢুকবে আর আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে আলুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আলুগুলোকে নামিয়ে নেব। আলুগুলোকে নামিয়ে নিয়ে ভালো করে এটাকে ঠান্ডা করে নেব আগে। আলু ঠান্ডা হয়ে গেছে। এবার আলুগুলোকে খুব ভালো করে আগে ম্যাশ করে নেব। প্রথমে আলুগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আলু খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর মধ্যে প্রথমে আমি কিছু মশলা দিয়ে দেবো। দিচ্ছি লঙ্কার গুঁড়ো, চাট মশলা, আমচুর পাউডার। আমচুর পাউডার আর চাট মশলা দিলে বেশ একটা চটপটা তৈরি হয় আর খেতেও খুব ভালো লাগে। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। আলু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝেই স্বাদ মতো লবণটা ব্যবহার করতে হবে। এবার মশলাগুলো দেওয়ার পর আবার ভালো করে একটু মেখে নিচ্ছি।
ওকে, ধন্যবাদ। আলু মোলা হচ্ছে আজকে।
হ্যাঁ, মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার।
প্রথমে আমি 2 চামচ দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে যাতে এটা একটা ডোয়ের মতো তৈরি হয়। যেভাবে আমরা পরোটা বা রুটি বানানোর জন্য ডো মাখাই সেরকমভাবেই একটা ডো তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে, যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণই কিন্তু ব্যবহার করতে হবে। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মাখার পর আমি এর মধ্যে সামান্য একটু পরিমাণে সাদা তেল হাতের মধ্যে নিয়ে ভালো করে আবার এটাকে মথে নেব।
আচ্ছা ঠিক আছে। এরকম থাকবে না আর একটু শক্ত করবে?
বেশি শক্ত করা যাবে না এটা,
কেন?
যেভাবে আমরা পরোটা করার জন্য ডো তৈরি করি সেভাবেই এটাকে তৈরি করে নেব।
আচ্ছা
খুব ভালো করে এটাকে মথে নিয়েছি। এবার হাতটাকে প্রথমে পরিষ্কার করে নেওয়ার পর এটাকে আমি স্ন্যাক্সের শেপ দেব। হাতগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার হাতের মধ্যে প্রথমে একটু সাদা তেল লাগিয়ে নেব,
আচ্ছা,
তারপর পছন্দ মতো শেপে এগুলোকে ভেজে নেব। একটু বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন, যে কোনো একটা শেপে ভাজলেই হবে এগুলো।
এটা কিরকম শেপ হলো?
টেড়া মেকা
হ্যাঁ,
লম্বাটে এইভাবে ফিঙ্গারের মতো শেপ দিতে পারেন, আবার যেরকম কুড়কুড়ে শেপ হয় টেরা বেঁকা, টেরা বেঁকা হোক তবুও আমার, বুঝলে,
কিন্তু ঠিক আছে, কিন্তু এটা কিরকম শেপ?
এটাই তো শেপ। চাইলে আপনারা এটাকে এইভাবে গোল করে রিংসের মতো তৈরি করতে পারেন।
এটা কি আদৌ ফুলবে?
দেখা যাবে যখন ভাজবো তখন দেখাবো তোমাকে। এভাবেও করতে পারেন, তবে আমি একটু লম্বাটে লম্বাটে শেপে করে নিচ্ছি।
আচ্ছা, তুমি তাহলে শেপটা করো, আমি উনুনটা ধরিয়ে দিই নাকি?
উনুনটা ধরানো আছে, ঢপের চপ দেওয়াটা বন্ধ করো। সবাইকে বোঝাচ্ছ আমি উনুন ধরিয়ে দিচ্ছি, প্রচুর কাজ করছি। আসলে যে ঢপের চপ এগুলো সেটা সবাই জানে। উনুন তো ধরানো আছে, কতবার ধরাবে তুমি? বদমাসি না, বদমাসি। জানেন আমার কত কাজ করে দেন, উনুন ধরিয়ে দেন, খাইয়ে দেন, খাবার বানিয়ে দেন।
হুম,
বরং তুমি এই টেরা বেঁকা শেপগুলো দিতে পারছো।
আচ্ছা হোক।
সমস্ত স্ন্যাক্সগুলো শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেব। এবার স্ন্যাক্সগুলো ভেজে নেব, তার জন্য আমি কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে এগুলোকে দিয়ে দেবো।
এই গোলটা দেই, হ্যাঁ রিংস হবে এটা।
হুম।
দেওয়ার কিছুক্ষণ পরে দেখুন আস্তে আস্তে তেলের ওপরে এটা ভেসে উঠেছে।
ভেসে উঠেছে, এরপর ছান্তায় উঠে পড়বে, তারপর পেটে চলে যাবে।
তুমি ওইটাই অপেক্ষায় আছো, আমি জানি কখন ফেটে চলে যাবে না। আমি কুরকুরে বানাতে পারি জানো, একদিন তোমাকে কুরকুরে বানিয়ে খাওয়াবো।
হুম। এটা কি বানালে তাহলে?
এটা তো আলু দিয়ে এ দিয়ে স্ন্যাক্স বানানো, কুরকুরে নয়, এটা চায়ের সঙ্গে বা এমনি খাওয়ার জন্য স্ন্যাক্স। কুরকুরের প্রসেস আলাদা, তোমাকে দেখাবো।
এই কুরকুরের মতো লাগছে তো এটা।
তোমার জন্য তো ওই স্টাইলে বানিয়ে দিলাম যাতে তুমি ওই ভাবো।
আচ্ছা।
এবার এই ভিডিওটা যখন পোস্ট হবে আর ওম যখন দেখবে
হুম।
মাসি কুরকুরে বানিয়েছে আমাকে দেয়, দিয়ে শুরু করে দেবে কাঁদা। প্রথম ব্যাচের গুলো ভেজে নিয়েছি, এবার তুলে আপনাদের দেখাচ্ছি এগুলো কেমন হয়েছে। দেখুন দূর থেকে কিন্তু কুরকুরেই মনে হবে।
হ্যাঁ, এর সঙ্গে শুধু লঙ্কা গুঁড়া মিশিয়ে দিতে হবে নাকি? উপরে
মশলা মশলা দিতে হবে, মশলা।
দিলে তো হয়ে যাবে।
একইভাবে বাকিগুলোকেও ভেজে নেব। সেকেন্ড ব্যাচের গুলোও ভাজা হয়ে গেছে, এগুলোও তুলে নেব। সমস্তগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। আমচুর পাউডার, চাট মশলা, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর বিট লবণ বা লবণ যে কোনো কিছু ছড়িয়ে দিই। এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা সুন্দর তৈরি হয়েছে এটা। এবার
হুম, মচ মচ করে শব্দটা হলো। কেমন হয়েছে গো?
দারুণ তৈরি হয়ে গেল মজাদার একটি স্ন্যাক্সের রেসিপি। বানানো খুবই সহজ, অল্প উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করতে পারবেন। আমাদের আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিকে লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আবার দেখাবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
টাটা।
আমাকে একটা দাও।
দেবো না দেবো না ভাবছি।
হুম,
ভালো হয়েছে?
এই তো কুরকুরের মতো লাগছে।
কুরকুরের মতো লাগছে?
হুম,
তাহলে কুরকুরের মতো লাগছে তো ভালো তো।
আপনারাও একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর হয়েছে কিন্তু রেসিপিটা। বাই।